নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। তার আগে সবার সুস্বাস্থ্য এবং সুস্থ জীবন কামনা করে আজকের একটি টপিকস, যেটা খুবই প্রয়োজনীয় একটা টপিকস নিয়ে আমরা আলোচনা করব, শেয়ার করব আপনাদের সঙ্গে। সেটি হচ্ছে কি, গত বৃহস্পতিবার আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছিল, লন্ডনগামী যে বিমানে বিধ্বংসী যে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনার সঙ্গে মানুষের জীবনের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে এবং সেই দুর্ঘটনা আরেকবার প্রমাণ করে দিল যে জীবনটা খুবই রহস্যময় এবং কোনো কিছুই হাতের মুঠোয় নয় এবং কোনো অনিশ্চয়তায় ভরা জীবন। মানুষের জীবনটাই এক অনিশ্চয়তার মধ্যে রয়েছে, সেটাই বারবার প্রমাণ করে দিল অনেক ঘটনা। সেই বিমান দুর্ঘটনার মধ্যে কয়েকটি ঘটনা সেই জিনিসটাই প্রমাণ করে দিল যে মানুষের জীবনটা খুবই রহস্যময় এবং অনিশ্চয়তা। তার সঙ্গে আমরা সবাই অনেক কিছু জানি, বুঝি এবং সবার মাইন্ডে থাকে, কিন্তু আমরা সচরাচর সেগুলার জিনিস আমরা ওভারলুক করে যাই। ওভারলুক করতে গিয়ে কি হয়, অনেক বিপদে আমরা পড়ে যাই। তার প্রমাণ সেই বিমান দুর্ঘটনার মধ্যে রয়েছে। এইগুলো নিয়ে চর্চা কোনো বিশেষ একটা মিডিয়ার মধ্যে করা হয়নি, তাই সেই জিনিসগুলোই এখন আপনাদের সামনে ভিউয়ার্স এবং যেগুলো সাবস্ক্রাইবার্স, ফলোয়ার্স রয়েছেন, সবার সঙ্গে শেয়ার করার জন্য আমি এই আলোচনাটা নিয়ে আসলাম। দেখেন, বিমান দুর্ঘটনা যে ঘটেছিল সেখানে একটি জিনিস আপনারা দেখুন, একজন মহিলা, একজন বেঁচে গেছে, দুজন বেঁচে গেছেন। একজন বিশ্বকুমার বিশ্বাস নামে একজন যাত্রী, এত শত শত সব যাত্রীরা যখন মৃত্যু হলো, তখন শুধুমাত্র একজনই, একজন বিশ্বকুমার বিশ্বাস নামে একজনই উনি বেঁচে গেলেন। বেঁচে যাওয়ার কারণটা হলো সেটা একটা ভাগ্য, একটা চরম ভাগ্যর ফলে, তৃতীয় শক্তি কাজ করার ফলেই ওর বাঁচা সম্ভব হয়েছে, অন্যথায় ও মৃত্যুমুখে পতিত হতো। সেটা হলো ভাগ্য। আরেকটা দ্বিতীয় ঘটনাটি হলো কি, একজন মহিলা যাত্রী ছিলেন, উনি লন্ডন যাবেন, উনি আহমেদাবাদ থেকে, উনি লন্ডনে থাকেন, স্বামী লন্ডনে কাজ করেন। তো ওনার নাম হচ্ছে ভূমি চৌহান, একজন মহিলা, উনি টিকিট করেছিলেন, সেই বিমানে উনি যাবেন, লন্ডন উড়ে যাবেন। কিন্তু উনি যাওয়ার সময় ট্রাফিক জ্যামে ফেসে যাওয়ার ফলে বা অনেক টাইম কিছু লেট হয়ে যায়। ফ্লাইট ছিল সেদিন, ফ্লাইট উড়ে যাওয়ার সময়টা ছিল 1টা 10 মিনিট নাগাদ। উনি মহিলাটি গিয়ে পৌঁছেন 12টা 20 মিনিটে, কিন্তু 12টা 10 মিনিটেই যেগুলো এয়ারপোর্টের যে সিকিউরিটি বা ইয়ে থাকে, ওরা সব কিছু তারা এক্সামিনেশন বলুন সব কিছু ওরা বন্ধ করে দিয়েছে যাত্রীদের যে বন্ধ করে দেওয়ার ফলে। উনি ভূমি চৌহান সেখানে যাওয়ার ফলে উনি অনেক অনুরোধ করেছেন সবাইকে, ওনারা বললেন না <clears throat> madam, এখন ইয়ে হয়ে গেছে, এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন আপনার এলাও করতে পারছি না, কারণ এলাও করতে গিয়ে আমাদের ট্রেন আপনাদের বিমানের যাত্রার সময় দেরি হবে, এত সমস্যার সৃষ্টি হবে। তাই ওনারা অনেক, তারপরেও মহিলা ভূমি চৌহান অনেক অনুরোধ করেছিলেন যে বিমানে ওঠার জন্য, সুযোগ দেওয়ার জন্য, অনুমতি দেওয়ার জন্য, কিন্তু ওনারা কখনোই মানে ওনারা মানলেন না। ফলে সেখান থেকে উনি খুব আক্ষেপ নিয়ে এবং মনের দুঃখ নিয়ে, অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে উনি ফিরলেন। ফিরে উনি অনেক কথা ছিল, টিকিটের কথা ছিল, অনেক কিছু সময় মতো লন্ডন গিয়ে না পৌঁছার বিভিন্ন কারণ নিয়ে উনি চিন্তায় ছিলেন। কিন্তু সে ঠিক পর মুহূর্তেই উনি যখন বাড়ি ফিরছিলেন, আহমেদাবাদে ওনার বাড়িতে ফিরছিলেন যখন, তখন মাঝ রাস্তায় উনি খবর পেলেন যে যে বিমানটি যাচ্ছিল সেটা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং সেখানে বিধ্বংসী হয়ে আগুনে পুড়ে সব ছারখার হয়ে গিয়েছে। সেই খবর পাওয়ার পরে তিনি স্তম্ভিত হলেন। স্তম্ভিত হয়ে ভাবলেন, এ কি ঘটনা হলো। তখন উনি ভগবানের স্মরণ করলেন, ভগবানকে বললেন, ভগবান এই সহায় করলেন যে জীবনে বাঁচার যে। আজকে যদি সিকিউরিটি গার্ডটা যদি উনি অনুমতি দিতেন বা উনি ফ্লাইটে যদি উনি উঠে যেতেন ভূমি চৌহান, তাহলে হয়তো এই দুর্ঘটনার মধ্যে উনি হয়তো শিকার হতেন বা নাও হতে পারতেন। কিন্তু এটা ভাগ্যর খেলা। এটা এই যে কথায় আছে না, এক সময় অনেকে বাড়ির থেকে যে অনেক বেরোবার সময় গুরুজনেরা বা পরিবারের সদস্যরা অনেক সময় বাধা দেন, না এখন মনে বাঁচার যে। আজকে যদি সিকিউরিটি গার্ডটা যদি উনি অনুমতি দিতেন বা উনি ফ্লাইটে যদি উনি উঠে যেতেন ভূমি চৌহান, তাহলে হয়তো এই দুর্ঘটনার মধ্যে উনি হয়তো শিকার হতেন বা নাও হতে পারতেন। কিন্তু এটা ভাগ্যর খেলা। এটা এই যে কথায় আছে না, এক সময় অনেকে বাড়ির থেকে যে অনেক বেরোবার সময় গুরুজনেরা বা পরিবারের সদস্যরা অনেক সময় বাধা দেন, না এখন বেরোবে না, এখন বেরোলে বিপদ হতে পারে, এখন একটু থাকো, এসব কথা শুনতে হয়। আর অনেক সময় কী হয়ে যায়, ট্রেন ধরতে বা বিমান ধরতে যে কোনো একটা জায়গায় যেতে দেরি হলো বলে আক্ষেপ করার কোনো প্রয়োজন নেই বলে মনে করি। কারণ এই দেরি হওয়ার পিছনেও একটা মঙ্গল থাকতে পারে, একটা মঙ্গলসূচক একটা কাজ করতে পারে, সেই জন্যই দেরি। এটা সেগুলো হচ্ছে কি একটা তৃতীয় শক্তি, আধ্যাত্মিকের যে তৃতীয় শক্তি সেখানে কাজ করে যাচ্ছে, যে মানুষের দেরি হওয়া বা দেরিতে পৌঁছা বা বাধা দেওয়া, বাধাগ্রস্ত হওয়া, এক জায়গায় যেতে বাধা পাওয়া, সেগুলো হচ্ছে কি একটা ভগবানের একটা অদৃশ্য একটা শক্তি কাজ করে সেখানে। সেগুলো কিন্তু অনেক সময় আমরা মেনে নিতে হয়। মেনে নিলে কি হয়, আমরা হয়তো সেই বিপদগামী হতে না পারি। সেই জন্যই এই আলোচনাটা। দেখেন, সেদিন ভূমি চৌহানের ঘটনাটি সেরকমই হলো। তা আরেকটি খুব ইম্পর্ট্যান্ট একটা ঘটনা কি জানেন আপনারা সবাই, আমরা <clears throat> এই সংসারে মানুষ হিসাবে আমরা অনেক সিদ্ধান্ত নিয়ে যাই, জীবনের অনেক সিদ্ধান্ত নেই, কিন্তু সিদ্ধান্ত নিতে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় খুব চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়। বারবার এই সিদ্ধান্তের উপর আপনার চিন্তা করতে হবে, এই সিদ্ধান্ত সঠিক হবে কি না হবে না।
আজকে সেই বিমানের যাত্রী সওয়ার ছিলেন আহমেদাবাদের উদয়পুরের বাসিন্দা ডাক্তার চিকিৎসক কমি ব্যাস। ওনার স্বামী, উনি ডাক্তার পীয়ূষ যোশী, উনি লন্ডনে চিকিৎসক হিসাবে কাজ করছেন। কিন্তু ওনারা দীর্ঘদিন কাজ করার পরে ওনাদের তিন সন্তান রয়েছে, একটা যমজ আর এক কন্যা সন্তান রয়েছে। তো ওনারা চিন্তা করেছিলেন কি লন্ডন গিয়ে ওনারা নতুন সংসার করবেন। সেই জন্য ডাক্তার কমি ব্যাস আহমেদাবাদে যে চিকিৎসকের চাকরিটা করতেন, সেটা তিনি ইস্তফা দিয়ে সেখানে চাকরি ছেড়ে গিয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে লন্ডনে গিয়ে থাকবেন। এবং সেই মতে ওনারা সেদিন বৃহস্পতিবার সেই উড়ানে, লন্ডনগামী উড়ানে ওনারা উঠেছিলেন এবং উঠে একটা সেলফিও দিয়েছিলেন যে ওনারা অনেক মনের আনন্দ উচ্ছ্বাস নিয়ে ওনারা যাচ্ছিলেন। জীবনে সে নতুন সংসার হবে, অনেক সুন্দর হবে, একসঙ্গে সবাই থাকবে, অনেক আশাকে বেঁধে ওনারা বিমানে উঠেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেই বিমান দুর্ঘটনায় সেই আশা চুরমার হয়ে গেল। এই ক্ষেত্রে বলা যায় কি, দেখেন, আপনার জীবনের একটা সিদ্ধান্ত নেওয়াটা কীরকম হয়, এগুলো হলো সব কিছু অদৃশ্যর খেলা। তাই আমরা বারবার বলবো কি, জীবনে যখন কোনো কিছুতে যখন সিদ্ধান্ত নেব, তখন এই সিদ্ধান্তের উপর বারবার চিন্তা করা উচিত। চিন্তা করা উচিত, করে নিলে হয়তো এই ঘটনা হতো না। কিন্তু এগুলো সব খেলা, কারণ জীবনে কি ঘটনা আসবে বলে আসে না, কি দুর্ঘটনা হবে কেউ জানতে পারি না আমরা। সব অদৃশ্যর খেলা, একটা অদৃশ্য একটা পাওয়ার থাকে। তাই কিন্তু আমরা সবসময় কি একটা সাবধানতার মধ্যে চলতে হবে। আপনার জীবনের কিছু অনেক জিনিস আছে যেগুলা বাধা নিষেধ এবং সিদ্ধান্ত নেওয়া, এগুলো সবসময় আমরা খুবই চিন্তার মাধ্যমে, খুবই সতর্কতার মাধ্যমে, সাবধানতার মাধ্যমে আমরা বারবার এগুলো নিয়ে চিন্তা করা উচিত। তাহলে আমাদের মনে করি জীবন যেন সুরক্ষিত থাকবে। কারণ দেখেন, একটা বিশ্বের একটা উন্নত প্রযুক্তির মানে তৈরি হলো সেই বিমানটি, এত উন্নত প্রযুক্তির বিমানটি এরকম দুর্ঘটনায় ঝলসে গিয়ে যাওয়াটা একটা রহস্যময় ব্যাপার। এটা একটা দুর্ঘটনা কীভাবে হলো, কেন হলো, কি সেগুলো তদন্তের ব্যাপার রয়েছে, এগুলো তদন্ত করা হবে। তবে এভাবে আরও ইনফরমেশন, আরও নিউজ দেখার জন্য সোনার কাছাড় নিউজ চ্যানেল এবং ফেসবুক পেজটি প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব। যদি ভালো লাগলে, আপনারা কোনো ভুল থাকলে কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানাবেন, খুশি হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।